কি করবে বুঝতে পারছে না তপা। বর অফিসে, বাড়িতে শুধু সে আর মেয়ে টুকটুক। ক্লাস ফোরে পড়ে। আজ স্কুল ছুটি। বিপাশা একটু আগে ফোন করেছিল। তপার খুব ভালো বন্ধু, ওর ছেলে টুকটুকের স্কুলেই পড়ে, ক্লাস সিক্সে। বন্ধুত্বটা সে কারণেই আরও বেশি। বিপাশা আজ দুপুরে মার্কেটিংয়ে যাচ্ছে, কী সব কেনার আছে। তপাকে সাথে যেতে বলছে। ঘন্টা দুয়েকের মধ্যেই নাকি ফিরে আসবে। তপার বাড়িতে ছেলেকে রেখে যাবে বিপাশা। সাথে নিয়ে গেলে খুব বিরক্ত করে ছেলে। বাড়িতে কেউ নেই আর, একা তো রেখে যাওয়া যায় না ছেলেটাকে। ছোট ফ্যামিলির এই এক অসুবিধা। তপা ঠিক করতে পারছে না কি করবে। কোনোদিন টুকটুককে রেখে যায়নি এভাবে। বর শুনলে দেবে। বাড়িতে অবশ্য সব সময়ের কাজের লোক আছে, মঞ্জুর মা, অনেক দিনের লোক, বিশ্বাসী। বিপাশা বলেছিল, মঞ্জুর মা আছে তো, ও একটু খেয়াল রাখবে দুজনের। আর দুজন থাকলে খেলাধুলোতেই মেতে থাকবে বাচ্চা দুটো, বেশিক্ষণের ব্যাপার তো নয়। তপার খুব যেতে ইচ্ছে করছে, কতদিন মার্কেটিংয়ে যায়নি, বর নিয়ে যেতে চায় না, অনেক দোকান ঘুরতে হয় বলে। মঞ্জুর মা সব শুনে বলল, ঘুরে এসো, আমি দেখব খন। তপা ফোনে জানালো বন্ধুকে, যাব, কটায় আসবি ছেলেকে রাখতে, আমি রেডি হয়ে থাকব। মঞ্জুর মার ফোন পেয়ে অবাক হলো তপা। হ্যালো বৌদি গো, খুব বিপদ হয়ে গেছে, শিগগিরই চলে এসো। কেমন যেন ফোপাতে ফোপাতে বলল মঞ্জুর মা। বুক কেঁপে উঠল তপার, গলা কেঁপে গেল। কি হয়েছে? কি কি হয়েছে? টুকটুকি, টুকটুকিকে, টুকটুকিকে কি বলতে পারবো না আমি, তুমি শিগগিরই চলে এসো। কাঁদতে কাঁদতে ফোন ছেড়ে দিল মঞ্জুর মা। পাগলের মতো উপরে উঠল তপা, পিছন পিছন বিপাশা। পাগলের মতো বেল বাজাতে লাগলো তপা। দরজা খুলল মঞ্জুর মা। তাকে প্রায় ঠেলে সরিয়ে ঝড়ের মতো ঘরে ঢুকল তপা। সোফার ওপর শুয়ে আছে টুকটুক, চোখ বোজা, একটা হাত ঝুলছে সোফা থেকে। টুকটুক বলে ডাকল তপা, গলা বুজে এলো, ছুটে সোফার কাছে গেল। কি হয়েছে, এরকমভাবে শুয়ে আছে কেন? প্রশ্ন উঠে এলো তপার মুখে। পিছনে এসে দাঁড়িয়েছিল মঞ্জুর মা। বলল, এ ঘরে খেলছিল ওরা, কি সব বানাচ্ছিল খবরের কাগজ কেটে কেটে। বিপাশার ছেলে বলে উঠল, আমরা কাগজ কেটে ঘুড়ি বানাচ্ছিলাম। ঠাস করে ছেলের গালে চড় মারল বিপাশা। বলল, টুকটুক ওভাবে শুয়ে কেন? চড় খেয়ে ছেলের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তপার চোখে পড়ল টুকটুকের ফ্রকের মাঝামাঝি রক্তের দাগ, বেশ অনেকখানি। মেয়ের ওপর ঝুঁকে পড়ল তপা। মঞ্জুর মা বলে উঠল, আমি এ ঘরেই ছিলাম, ওরা কাগজের লম্বা টুকরোগুলো নিয়ে ভোকাট্টা ভোকাট্টা বলতে বলতে ঘরময় ঘুরছিল। আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম, রান্না বাকি ছিল বলে। হঠাৎ। বিপাশা বলে উঠল, হঠাৎ কি? টুকটুকের চিৎকার শুনলাম, বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছে। ছুটে ঘরে এসে দেখি। কি কি দেখলে? পাগলের মতো চেঁচিয়ে উঠল তপা।
দেখলাম দেখলাম যে সোফার ওপর শুয়ে আছে টুকটুক, আর ওর উপর ওই বাবু হাঁটু মুড়ে বসে। তপা বাচ্চা ছেলেটির দিকে তাকালো। কাছে এসে দু কাঁধ ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কি করছিলি আমার মেয়ের ওপর বসে? ছেলেটি ভয় পেয়ে পিছিয়ে গেল। তার মা মারার জন্য হাত তুলতে ছেলেটি ভীত গলায় বলে উঠল, আমি ওকে rape করছিলাম। সারা ঘরে শ্মশান স্তব্ধতা নেমে এলো। টুকটুকের গলা শোনা গেল। ও যেন কখন উঠে বসেছে, কেউ খেয়াল করেনি। টুকটুক বলল, আমরা rape rape খেলছিলাম সিনেমার মতো, সিনেমায় যেমন করে হিরোইনকে rape করে সেরকম। তাড়াতাড়ি মেয়ের কাছে গেল তপা। খুঁটিয়ে দেখতে লাগলো মেয়েকে। আঙুল দিয়ে রক্তের দাগ দেখিয়ে বলল, ওটা কি? কোনটা বলে তাকালো টুকটুক। ওটা তো লাল ওষুধ, আলমারিতে ছিল। ধপ করে মাটিতে বসে পড়ল তপা। জিজ্ঞেস করল, ওটা এনেছিলি কেন? টুকটুক জবাব দিল, বারে রক্ত লাগবে না, সিনেমায় দেখোনি? লাল ওষুধ দিয়ে রক্ত করেছিলাম আমরা। তপার মাথায় কিচ্ছু ঢুকছে না, শরীর কেমন করছে। বাচ্চা ছেলেটি সোফার পিছন থেকে লাল ওষুধের শিশি বের করে আনল। তপার মাথা ঘুরছে, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবে। অস্ফুটে বলল, জল। কাটা কাগজের টুকরোগুলো ঘরময় ঘুরে বেড়াচ্ছে পাখার হাওয়ায়, সরীসৃপের মতো।